একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগের সম্মানিত চেয়ারম্যান জনাব শেখ ফজলে শামস পরশ এবং বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মাইনুল হোসেন খান নিখিল এবং বাংলাদেশ আওয়ামী লীগের আরও এক অঙ্গ সংগঠন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু এবং সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবু সাহেবকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, না অনলাইন, না অফলাইন, না ব্যক্তি জীবন, না পারিবারিক জীবন, না রাজনৈতিক জীবন, তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, আপনারা যদি তাদের ব্যাপারে কোনো কিছু জেনে থাকেন, কোনো কিছু আপনাদের কাছে কোনো প্রকার তথ্য থাকে, দয়া করে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কিংবা আমার ইউটিউবে দেওয়া মেইলে মেইল করবেন কিংবা আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমি তাদেরকে প্রচণ্ড খোঁজাখুঁজি করেছি কিন্তু তাদেরকে খুঁজে পাচ্ছি না। ঘোষণাটা কেমন ছিল? চমৎকার না? বাংলাদেশ আওয়ামী লীগ একটা ঐতিহাসিক সংগঠন, যে সংগঠন, যে রাজনৈতিক দল বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে, বাংলাদেশকে একটা লাল সবুজের পতাকা এনে দিয়েছে, বাংলাদেশকে একটা সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়েছে, বাংলাদেশকে একটা নির্দিষ্ট ভূখণ্ড এনে দিয়েছে, বাংলাদেশকে সেই পাকিস্তানিদের শৃঙ্খল থেকে মুক্ত করেছে। এই দল, এরকম একটা ঐতিহাসিক দল একটা বছর হয়ে গেল এখন পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারছে না। এটা আমার কথা না, এটা প্রত্যেকটা তৃণমূলের কর্মী সমর্থকদের একটা বিরাট অভিযোগ। এক বছর সংখ্যাটা এক অনেক ছোট, কিন্তু এক বছর কিন্তু অনেক দিন। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন। এই তিনশো পঁয়ষট্টি দিনে এই এক বছরে পৃথিবীর গতিপথের মধ্যে পরিবর্তন হয়, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যারা ক্রিমখোর, যারা ক্রিম খেকো, যারা গত পনেরো বছর লুটপাট করেছে, রাজনৈতিক দুর্বৃত্তায়ন করেছে, যারা তৃণমূলের কর্মী সমর্থকদের মাথার উপর পা রেখে যারা নিজেদের স্বার্থ সিদ্ধি করেছে, যারা নিজেদের ব্যবসায়িক প্রতিপত্তি প্রভাব প্রতিষ্ঠিত করেছে, তাদের কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। যুবলীগ বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম বৃহৎ একটা শক্তিশালী সংগঠন। পাঁচই আগস্টের পর থেকে আজ অবধি যুবলীগের কোনো প্রকার কর্মশালা কিংবা সাংগঠনিক পদক্ষেপ কিংবা সাংগঠনিক কোনো প্রকার কর্মকাণ্ড আমি ব্যক্তিগতভাবে দেখি নাই। যুবলীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মাইনুল হোসেন খান নিখিল মিরপুর অঞ্চল থেকে নির্বাচিত সাংসদ, যুবলীগের সাধারণ সম্পাদক হবার পরেও তাকে এমপি হইতে হবে, মানে মামার বাড়ির আবদার। আওয়ামী লীগ তাকে বানিয়ে ফেলেছিল মামার বাড়ির আবদার, যে যেমনটা চাইতো তেমনটাই পাইতো। এখানে বিশাল একটা ভূমিকা রাখতো আমাদের মাননীয় সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব। তো যাই হোক, নিখিল মিয়া একাধারে এমপি, মিরপুরের মা মাটি ও মানুষের জননেতা, পাঁচই আগস্টের পর থেকে আজ অব্দি তাকে খুঁজে পাওয়া যায়নি। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম তাকে লাইভে এসে কথা বলার জন্য আমন্ত্রণ জানিয়েছে, আহ্বান জানিয়েছে, তিনি বলতে রাজি হন নাই। এমনকি যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতেও তিনি কোনো প্রকার বিবৃতি দেন নাই। এরপর আসি শেখ ফজলে শামস পরশ, যুবলীগের সম্মানিত চেয়ারম্যান, যার কোনো রাজনৈতিক যোগ্যতা নাই, দক্ষতা নাই, মেধা নাই, প্রজ্ঞা নাই। তিনি একজন শিক্ষক, একজন আপাদমস্তক ভালো মানুষ, তাকে জোর করে যুবলীগের চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছিল, বিনিময়ে যুবলীগের আকাশ ভরা তারা। এরপর পাঁচই আগস্টের পর তিনি কিছুদিন অ্যাক্টিভ ছিলেন, ফেসবুকে তার পেজ রয়েছে, সেই পেজে হয়তো বা কোনো অ্যাডমিন ছিল, তারা মনে হয় দু একটা স্ট্যাটাস শেয়ার করতো। তার লাস্ট স্ট্যাটাস ছিল দু হাজার পঁচিশ সালের জুলাইয়ের বিশ তারিখ। কিন্তু অন্যদিকে জনাব মাইনুল হোসেন খান নিখিল, সাধারণ সম্পাদক, তার লাস্ট ফেসবুক স্ট্যাটাস ছিল দু হাজার চব্বিশ সালের একত্রিশ জুলাই, অর্থাৎ এরপর তিনি ফেসবুকে আর অ্যাক্টিভ হন নাই। এদের ফেসবুকে অ্যাক্টিভ না হওয়ার একটা বিশেষ কারণ আছে, আমি সেটা আপনাদেরকে শেষের দিকে বলবো। এরপর বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ আরেকটা শক্তিশালী সংগঠন, গাজী মেজবাউল হোসেন নাহক সাচ্চু, তিনি মহানগর ছাত্রলীগের সাবেক ছাত্রনেতা, তাকেও আমরা খুঁজে পাচ্ছি না, অনলাইন অফলাইন কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি কোথায় আছেন, কিভাবে আছেন, টাকা পয়সার সমস্যা হচ্ছে কিনা, অর্থ সংকটে ভুগছেন কিনা, এগুলো তো একটু খোঁজ খবর নেওয়ার জন্য অনেকে ফোন টোন দেয়, কিন্তু পাওয়া যাচ্ছে না। এরপর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবু, তাকেও আমরা খুঁজে পাই না। একই রকম, মানে তাদের কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা কোথায়, তাদের কর্মী সমর্থক, এত এত প্রভাব প্রতিপত্তি, এগুলা কোথায়, এদের নিয়ন্ত্রণ করছে কারা? আফজালুর রহমান বাবু সাহেবের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোনো অ্যাকাউন্ট আমরা খুঁজে পাইনি, নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এরপর গাজী মেজবাউল হক সাচ্চু, তার লাস্ট স্ট্যাটাস ছিল দু হাজার পঁচিশ সালের জুনের উনত্রিশ তারিখ। এখন এই যে চারটা লোক যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না অনলাইন অফলাইন কোথাও, তাদের নিষ্ক্রিয় হওয়ার পেছনের কারণটা কি আপনারা জানেন? তারা কেন নিষ্ক্রিয়? এক বছর হয়ে গেছে, এখনো কেন তারা নিষ্ক্রিয়? তারা কোনো প্রকার কর্মকাণ্ড চালাচ্ছে না কেন? তাদের সংগঠনের পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতি দেওয়া হচ্ছে না কেন? গতকাল স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাবার্ষিকী ছিল, সেখানেও তাদের পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতি আসে নাই। তারা স্টিল now স্বেচ্ছাসেবক লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক, তাদের তো একটা বিবৃতি আসা উচিত ছিল, কিন্তু আসে নাই। যুবলীগের ক্ষেত্রে তেমনটাই হয়েছিল। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে আমি সমালোচনা করছি। হ্যাঁ, আমি সমালোচনা করছি, আমি করব।
এদের অনলাইনে অ্যাক্টিভ না হওয়ার একমাত্র কারণ কি জানেন? একমাত্র কারণ বললে ভুল হবে, বিশেষ কিছু কারণ রয়েছে। প্রথমত, এরা চারজন প্রতিষ্ঠিত নেতা এবং এরা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত, পারিবারিকভাবে প্রতিষ্ঠিত, সামাজিকভাবে প্রতিষ্ঠিত এবং অর্থনৈতিকভাবে সব থেকে বেশি প্রতিষ্ঠিত। একাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশে, একাধিক সম্পত্তি রয়েছে দামি দামি মূল্যের, এবং তাদের আত্মীয় স্বজন পরিবার রয়েছে, বাসাবাড়ি রয়েছে, অর্থাৎ সম্পত্তি রয়েছে। প্রত্যেকটার দেখাশোনা, দেখভাল, নিয়ন্ত্রণ, রক্ষণাবেক্ষণ, আপনি যেটাই বলেন না কেন, সবকিছু করতেছে স্থানীয় বিএনপি এবং স্থানীয় জামাত এবং কিছু কিছু ক্ষেত্রে স্থানীয় এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। এখন তারা যদি ফেসবুকে স্ট্যাটাস দেয় কিংবা ফেসবুকে আওয়ামী লীগের পক্ষে কথা বলে, তখন তো কনফ্লিক্ট হয়ে যায়। যারা দেশে তাদের সম্পত্তির, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে রক্ষণাবেক্ষণ করতেছে, দেখভাল করতেছে, তারা তো মনক্ষুণ্ণ হবে। তারা তো তখন দেশ থেকে ফোন করে বলবে যে ভাই, আমরা আপনাদের সম্পদের রক্ষণাবেক্ষণ করতেছি, আপনারা যদি আমাদের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেন তখন আমাদের দলের হাইকমান্ড আমাদেরকে তাড়া দিবে, আমাদের দলের হাইকমান্ড আমাদেরকে আপনাদের সম্পদ রক্ষা না করে সম্পদ বাজেয়াপ্ত করা কিংবা সম্পদ দখল করার জন্য প্রেসার দেবে। এ ধরনের একটা কথা তারা বলতে পারে এবং এটাই, হ্যাঁ, এটাই এটাই বাস্তব সত্য কথা। তো সেই জায়গা থেকে তারা ফেসবুকে অ্যাক্টিভ হচ্ছে না এবং তাদের পরিবারের সুরক্ষা এবং তাদের আত্মীয় স্বজনের সুরক্ষা, একটা মাত্র কারণ, আর কোনো কারণ নেই। আর আপনারা যারা এখনো স্বপ্ন দেখছেন আওয়ামী লীগ এদের নেতৃত্বে ঘুরে দাঁড়াবে, সম্ভব? যারা দলের থেকে নিজের সম্পত্তিকে প্রাধান্য দেয়, নিজেদের ব্যক্তিগত বা সবকিছুকে প্রাধান্য দেয়, দলের প্রতি কোনো ডেডিকেশন নাই, দলের প্রতি কোনো দায়বদ্ধতা নাই, দলের প্রতি কোনো ভালোবাসা নাই, কর্মীদের প্রতি কোনো দায়িত্ব নাই, তারা চালাবে সংগঠন আর তাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হবে আবার? এটা সম্ভব? যেখানে শেখ হাসিনা আওয়ামী লীগের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি আওয়ামী লীগের সভানেত্রী, সভাপতি, তিনি একযুগে কাজ করতেছেন, অনলাইন অফলাইন সব জায়গায় ফোনে যোগাযোগ করা, জেলার মধ্যে প্রত্যেকটা জেলার সাথে কমিউনিকেশন সৃষ্টি। আর সেদিকে শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত মহাজনরা, মহারথীরা তাদের ব্যবসা রক্ষার জন্য, তাদের সম্পদ রক্ষার জন্য তারা চুপচাপ মুখের মধ্যে ঢিলাকুলুপ ভরে চুপ করে বসে আছে। তাহলে আমাকে বলতে হবে না? বলতে তো হবে যে একটি হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি। না, তারা তো হারায়নি, তারা ইচ্ছাকৃতভাবে পলাতক। তাহলে কি বলবো, একটি পলাতক বিজ্ঞপ্তি? না, এটা বললে হবে না। বলতে হবে একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু এবং বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আফজালুর রহমান বাবু এবং বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মাইনুল হোসেন খান নিখিল এবং সম্মানিত চেয়ারম্যান জনাব শেখ ফজলে শামস পরশকে গত পাঁচই আগস্টের পর থেকে অনলাইন, অফলাইন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা সহৃদয় কোনো ব্যক্তি যদি তাদের সন্ধান পেয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাদের যদি কোনো প্রকার অর্থনৈতিক সংকট থেকে থাকে আমরা চাঁদা প্রদানের মাধ্যমে গণচাঁদা কর্মসূচি আয়োজন করে তাদেরকে চাঁদা দিব। প্রিয় দর্শক, ঘোষণাটি কেমন ছিল? ভালো ছিল না? মাঝে মাঝে রাজনৈতিক ইয়া আইসা পড়ে, রিদম আইসা পড়ে মধ্যে, মানে রাজনৈতিক নেতারা যেভাবে বক্তব্য দেয় না ওইভাবে চেষ্টা করলাম, একটু ভুলভ্রান্তি হইলে মাফ করে দিন। তো যাই হোক, এদের আত্মার মাগফিরাত কামনা করছি, এদের আত্মার শান্তি কামনা করছি, সৃষ্টিকর্তা যেন পরপারে এদেরকে ভালো রাখেন। ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লেগে থাকে এই স্ট্যাটাসটা স্পেশালি আপনারা সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।